সবাইকে স্বাগতম আমার ট্রাভেল ব্লগে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব নেপাল ভ্রমণের জন্য দরকারি সব তথ্য, ভিসা থেকে শুরু করে হোটেল খরচ কত লাগবে সবকিছু। তাহলে চলুন শুরু করা যাক। বাংলাদেশ থেকে ইমিগ্রেশন প্রসেস। নেপালে অন অ্যারাইভাল ভিসা হওয়াতে নেপাল ভ্রমণ অনেকটাই সহজ। তবে বর্তমানে বাংলাদেশ থেকে নেপাল যেতে হলে ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই বোর্ডিং পাসের সময় দেখাতে হয়। আপনি যদি চাকরি করেন তাহলে আপনার এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট সাথে নিতে হবে। আর যদি বিজনেস করেন তাহলে অবশ্যই ট্রেড লাইসেন্স লাগবে। এই ডকুমেন্টগুলো বোর্ডিং পাস নেওয়ার সময় থেকেই কাজে আসবে। সাদা পাসপোর্ট হলে ইমিগ্রেশন অফিসার আপনাকে কিছু সময় জাস্টিফাই করবে আপনি রিয়েল ট্রাভেলার কিনা। সেখানে স্মার্টলি উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবেন। বাংলাদেশ ইমিগ্রেশন কমপ্লিট হওয়ার পর আপনার আর কোনো ঝামেলা নেই। এবার আসা যাক নেপালের ইমিগ্রেশন প্রসেসে। নেপাল ইমিগ্রেশন প্রসেস। নেপাল পৌঁছানোর পর অবশ্যই কম্পিউটার বুথ থেকে নিজে ভিসার ই ফর্ম ফিল আপ করে নিতে হবে। না পারলে যে কারো সহযোগিতা নিতে পারবেন। ফর্ম ফিল আপ করে ফোনে একটা ছবি তুলে ইমিগ্রেশন অফিসারকে দেখাবেন। ইমিগ্রেশনে সঙ্গে রাখতে হবে হোটেল বুকিং, রিটার্ন টিকিট, ভ্রমণের আইটিনারি, প্রফেশনের প্রমাণ অর্থাৎ চাকরির এনওসি বা ব্যবসার ট্রেড লাইসেন্স। এগুলো আপনার ভ্রমণকে সহজ করে দেবে। তবে অবশ্যই ভিসার ই ফর্ম ফিল আপ করেই ইমিগ্রেশন অফিসারের সামনে যেতে হবে। ইমিগ্রেশন থেকে বের হয়ে আপনি এয়ারপোর্টের ভিতরে কিছু মানি এক্সচেঞ্জের বুথ পাবেন। আপনার সুবিধা মতো এক্সচেঞ্জ করে নেবেন। চাইলে আপনি এয়ারপোর্টের বাহিরে গিয়েও করতে পারেন। এবার আসা যাক থাকার খরচ কেমন হতে পারে। নেপালে থাকার জন্য খুব বেশি খরচ হবে না। সাধারণ হোটেলের সিঙ্গেল রুম পাঁচশো থেকে বারোশো রুপির মধ্যে পাওয়া যায়। আর খাবারের খরচ যদি বলি, নেপালের খাবারের দাম প্রায় বাংলাদেশের মতোই, তাই খাবার নিয়ে আলাদা করে টেনশন করার দরকার নেই। সবচেয়ে ব্যাপার হলো বিমান ভাড়া। ঢাকা থেকে কাঠমান্ডু ফ্লাইট টিকিট সাধারণত তিরিশ হাজার থেকে তেত্রিশ হাজার টাকার মধ্যে হয়ে থাকে। তবে যদি আপনি এক মাস দেড় মাস আগে টিকিট কেটে রাখেন তাহলে হয়তো তিরিশ হাজারের নিচেও চলে আসতে পারে। সেটা ডিপেন্ড করে আপনার কখন যেতে চাচ্ছেন তার উপর। তো এই ছিল নেপাল ভ্রমণের জন্য দরকারি তথ্য। আশা করি এই গাইডটা আপনাদের কাজে আসবে। ভ্রমণের সাথে সব ডকুমেন্ট গুছিয়ে রাখবেন, তাহলেই যাত্রা হবে ঝামেলামুক্ত। নেপাল সত্যি অসাধারণ একটা দেশ, আর ভ্রমণ হবে আপনাদের জন্য এক অসাধারণ অভিজ্ঞতা।